এই অলৌকিক ঘটনাটি তখন ঘটেছিল যখন ইসরায়েলি জাতি ধর্মীয়ভাবে খুবই দুর্বল ছিল, সমাজে তাদের নৈতিকতা হ্রাস পাচ্ছিল। তখনকার যুগেই ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাসের আশপাশ অঞ্চলে একজন সুশীলা ও ধার্মিক নারী বসবাস করত, যার নাম ছিল হান্না এবং তার পরম শ্রদ্ধেয় স্বামীর নাম ছিল ইমরান। তারা দাম্পত্যিকভাবে খুবই সুখে ছিলেন, কিন্তু তাদের সন্তান হচ্ছিল না। এই বিষয়টি নিয়ে তারা অনেকটাই চিন্তিত ছিলেন। ইমরান একদিন বাজার থেকে প্রয়োজনীয় কাজকর্ম সেরে ঘরে ফিরছিলেন। তার অন্তরে স্নিগ্ধতার ছোঁয়া, চোখে মুখে চিন্তার ছাপ। কিভাবে বংশ পরম্পরা চালু রাখা যায়, কারণ কোনো সন্তান হচ্ছে না। এভাবে চলতে থাকলে বংশের পথটি অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। এই ধরনের আটপাত চিন্তা করতে করতে তিনি ঘরে ফিরে গেলেন। সালাম দিয়ে তিনি যখন ঘরে প্রবেশ করলেন, দেখতে পেলেন তার স্ত্রী দেয়ালে পিঠ লাগিয়ে আনমনায় বসে আছে। মনে হচ্ছে এক গভীর চিন্তা তাকে গ্রাস করে নিয়েছে। ঘরটি একেবারে শান্ত হয়ে আছে, কোনো আওয়াজ নেই। তখন ইমরান তার স্ত্রীকে আবারও সালাম দিলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় সঙ্গিনী, কি হয়েছে তোমার? এত চিন্তিত লাগছে কেন? উপরওয়ালা তো আমাদের কোনো কিছুতে কমতি রাখেননি, তাহলে এত দুশ্চিন্তা কেন? তার স্ত্রী দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে আমার স্বামী, আমাদের ঘরে সবকিছুই রয়েছে, শান্তি, আসবাবপত্র কোনো কমতি নেই, কিন্তু শুধু একটা জিনিসেরই অভাব, সেটা হচ্ছে আমাদের কোনো সন্তান নেই। জানেন, আমার অনেক বড় ইচ্ছে ও আকাঙ্ক্ষা, আমার কোনো সন্তান হবে এবং তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, একত্ববাদের দীক্ষায় দীক্ষিত করব। তখন ইমরান তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আমার কলিজার টুকরা প্রিয়সী, তোমার অবশ্যই মনের আশা পূর্ণ হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কখনোই তোমাকে নিরাশ করবেন না। এরপরে একদিন হান্না পুকুর থেকে পানি নিয়ে বাসায় ফিরছিলেন। পথিমধ্যেই তিনি দেখতে পেলেন কিছু পাখি তাদের বাচ্চাদের খাবার খাওয়াচ্ছে। এটি দেখে তিনি খুবই আবেগাপ্লুত হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার যদি কোনো সন্তান হয় অবশ্যই আমি তাকে ইসলামের জন্য দান করে দিব। দয়া করে আপনি আমাকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আমি জানি আপনি কখনোই আপনার বান্দাদের নিরাশ করেন না। এই বলে কাকতির স্বরে দোয়া মান্নত করে তিনি ঘরে ফিরে গেলেন। আল্লাহর কি কুদরত! এর কিছুদিন যেতে না যেতেই হান্না গর্ভবতী। তাদের দোনোজনের চোখেই খুশি, তাদের ঘরে সন্তান জন্ম নেবে। তাদের দোনোজনেরই মনের আশা এখন পূর্ণ হবে। তারা মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকটে শুকরিয়া জ্ঞাপন করলেন। তখন হান্না তার স্বামীকে ডেকে বললেন, হে স্বামী, আমাদের এই সন্তান অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিনের দান, এছাড়া আর কিছুই না। আমাদের সন্তানকে আমরা অবশ্যই বাইতুল মোকাদ্দাসের খেদমতে দান করে দিব। সেখানে সে সারা জীবন এবাদতে কাটাবে, বিনিময়ে আমরা কিয়ামত পর্যন্ত সোয়াব পেতে থাকব। কিন্তু তখনকার সময়ে একটি নিয়ম প্রচলিত ছিল, সমাজে সাধারণত পুরুষেরাই এবাদতখানায় নিয়োজিত থাকতে পারত।
এর কিছুদিন পরে হান্না গর্ভবতী থাকা অবস্থাতেই ইমরান অসুস্থ হয়ে পড়ে। প্রাথমিক চিকিৎসার মাধ্যমে অনেক চেষ্টা প্রচেষ্টা করার পরেও তিনি আর সুস্থ হলেন না। এভাবেই তিনি এক পর্যায়ে মৃত্যুবরণ করলেন। স্বামীর এভাবে অপ্রস্তুতিমূলক বিদায় নেওয়ার কারণে হান্না অনেকটাই ভেঙে পড়লেন। কিন্তু হান্না কোনো স্বাভাবিক নারী ছিলেন না, তিনি অত্যন্ত মহীয়সী এবং ধৈর্যশীলা নারী ছিলেন। তিনি জানতেন তার প্রভু তাকে কখনোই ঠকাবেন না। তাই তিনি সেই সময় নিজেকে সামলে নিয়ে এক মহান পরীক্ষার উত্তীর্ণের প্রকাশ দিয়েছেন। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ এলো। হান্না প্রসব করলেন। পরিবার পরিজন প্রতিবেশীরা সবাই ছুটে এলো, কিন্তু তার মুখে যেন আনন্দ আর বিষাদ মিশে গেল একসাথে। তিনি বললেন, হে আল্লাহ, আমি তো একটা কন্যা সন্তান প্রসব করেছি, কিন্তু বর্তমান সমাজে পুরুষের জন্যই তো এবাদতের কাজ নির্ধারিত। এই বলে তিনি চুপ করে গেলেন। কিছুক্ষণ পর তার মাথা নত করে বললেন, হে আল্লাহ, আমি তার নাম রাখছি মারিয়াম। আমি তাকে ও তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনার কাছে শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই বলে প্রার্থনা করার কিছুক্ষণ পরেই আসমান থেকে একজন ফেরেশতা নেমে আসলো। সে এসে সালাম দিয়ে বলল, হে হান্না, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার কন্যা মারিয়ামকে উত্তম রূপে কবুল করেছেন এবং তার লালন পালনের দায়িত্ব স্বয়ং তিনি নিজে নিয়েছেন। আর তিনি একটা কথা বলেছেন, আপনি অবশ্যই মন খারাপ করবেন না, পুত্র সন্তান এবং কন্যা সন্তান কখনোই এক হয় না। এই বলে সালাম জানিয়ে ফেরেশতা সেখান থেকে চলে গেলেন। হান্না তখন বুঝতে পারলেন এই কন্যা কোনো স্বাভাবিক কন্যা নয়। এই কন্যার জন্মের সাথে সাথেই চারপাশে আলো ছড়িয়ে পড়েছে। এ যেন এক ব্যতিক্রম আত্মার আগমন ঘটেছে। সবাই অবাক হয়ে তাকিয়েছিল। এই কন্যার মুখমণ্ডল এতটা উজ্জ্বল ছিল যেন পুরো ঘর আলোকিত হয়ে যাচ্ছিল। মারিয়ামকে পেয়ে হান্না অনেকটাই খুশি হয়েছিলেন। তিনি ইতিমধ্যে বৃদ্ধা হয়ে গিয়েছিলেন এবং তার স্বামী মারা গিয়েছিল। এখন তার একমাত্র সম্বল এই ছোট্ট শিশু মারিয়াম। তিনি মারিয়ামকে উদ্দেশ্য করে মাঝে মাঝেই বলতেন, তুমি শুধু আল্লাহর, আমি কেবল একজন আমানতদার। তিনি শিশু মারিয়ামকে দুধ পান করাতেন, নামাজ পড়ার সময় তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতেন। এক পর্যায়ে যখন শিশুটি হাঁটতে শুরু করে এবং মায়ের কাছ থেকে দূরে যাওয়াও সম্ভব হয়, তখন হান্না তাকে বাইতুল মোকাদ্দাসে দিয়ে দেওয়ার ইচ্ছে পোষণ করেন। তাই হান্না শিশুকন্যা মারিয়ামকে নিয়ে বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি হাঁটছিলেন ঠিকই, কিন্তু তার পা চলছিল না। চোখের কোণে অশ্রুজল চিকচিক করছিল, কষ্টে বুকটা ভরে যাচ্ছিল। কারণ স্বামী ইমরান দুনিয়া থেকে চলে যাওয়ার পর থেকে তিনি তার কন্যা মারিয়ামকেই তার একমাত্র সম্বল হিসেবে মেনে নিয়েছিলেন। তাও আজ আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছেন, আল্লাহর রাস্তায় কুরবান করে দিচ্ছেন। শীতের হালকা কুয়াশা ভেদ করে তিনি হাঁটছিলেন, বুকের মাঝে ছোট্ট মারিয়ামকে চেপে ধরে, এক হাতে খাবারের পুটলি, অন্য হাতে শিশুটি। গন্তব্য বাইতুল মোকাদ্দাস।
নিজের একমাত্র কন্যাকে এভাবে দূরে রেখে আসা কোনো চারটিখানি কথা ছিল না, কিন্তু তাও হান্না ছিলেন একজন মহিয়সী নারী, আল্লাহর জন্য নিবেদিত প্রাণ। তাই তিনি নিজেকে সামলে নিচ্ছিলেন। তখন বাইতুল মোকাদ্দাসের ভিতরে সেখানকার ইমাম, খাদেম, আলেম অনেকেই ছিলেন এবং ছিলেন ইমাম শাফান, ইমাম ইউশা, ইমাম আসির, ইমাম আশরিয়াল আরও অনেকেই। বিশেষ করে সেখানে নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামও ছিলেন। হান্না তখন বাইতুল মোকাদ্দাসের সামনে গিয়ে সবাইকে ডেকে বললেন, হে আল্লাহর বান্দারা, আমি হান্না। আমি যখন গর্ভে সন্তান ধারণ করেছিলাম তখন এই সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করার মান্যত করেছিলাম। আজ আমি সে ওয়াদা পূরণ করতে এসেছি। এই মেয়েটি, এই মারিয়াম, তোমাদের এবাদতের ঘরে খেদমতের জন্য আমি দিয়ে যাচ্ছি। আল্লাহর জন্য তাকে তোমরা কবুল করে নাও। হান্নার ডাক শুনে সবাই বাইতুল মোকাদ্দাস থেকে বের হয়ে এলো, কিন্তু সবাই হতবাক। মেয়ে সন্তান, তাও আবার বাইতুল মোকাদ্দাসের খেদমতে দিয়ে যাচ্ছে। তারা একে অন্যের দিকে তাকাতে থাকলো, কারণ ইহুদি সময়ের সমাজে তখন মেয়েরা সাধারণত মসজিদের সেবায় নিয়োজিত থাকত না, আল্লাহর ঘরের সেবায় ছেলেরাই থাকত। কেউ আবার একটু মুচকি হেসে বলল, তোমার মান্যত তো ছেলের জন্য ছিল। কিন্তু তখন হান্না তার উত্তরে বললেন, আমি জানি, কিন্তু আল্লাহ আমাকে কন্যা দিয়েছেন, আমি সেই কন্যাকেই দিয়ে যাচ্ছি। আমার প্রতিশ্রুতি আমি কখনো ভঙ্গ করব না। হান্নার কথাগুলো যেন সবার হৃদয়ে এক স্নিগ্ধতার দাগ টেনে দিচ্ছিল। একজন বৃদ্ধা মা তার বুকের টুকরা সন্তানকে রেখে যাচ্ছেন এমন এক পথে যার পরিণতি কেবল আল্লাহ জানেন। কোনো ঘর নেই, খাবার নেই, কোনো সুরক্ষা নেই। তবুও তিনি শান্ত, কারণ তিনি জানেন এই সন্তান আল্লাহর জন্য। এই বলে হান্না মারিয়ামের চোখে ও মুখে মায়া ভরা এবং মমতা ভরা কিছু চুমু খেয়ে তিনি সেখান থেকে অশ্রুজল চোখেই বিদায় নিয়ে চলে আসলেন। এরপরে সেখানকার নেতারা যখন বাচ্চাটিকে দেখল, তারা একেবারেই আশ্চর্যান্বিত হয়ে গেল। এটি কোনো সাধারণ শিশু ছিল না। এই শিশু তো এমন বিশুদ্ধ আলো বহন করছে যা দুনিয়াতে পাওয়া বিরল। এই বাচ্চার মুখে এক শান্তির নূর আছে। এই সন্তান কোনো সাধারণ শিশু নয়। হয়তো এই শিশু ভবিষ্যতে বনি ইসরায়েলদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো নিদর্শন হবে। এই বলে সবাই গুঞ্জন শুরু করে দিল। এরপরে একজন বলে উঠলেন, এই শিশুটির যেহেতু বাবা নেই এবং তার মা এখানে রেখে গিয়েছেন, সেহেতু এই কন্যার দায়িত্ব আমি নিতে চাই। এর কথা শেষ হতে না হতেই বাইতুল মোকাদ্দাসের ইমাম সাহেব বলে উঠলেন, এই শিশুটির যেভাবে নূর চমকাচ্ছে, ভবিষ্যতে এ কোনো অসাধারণ দায়িত্ব পালন করবে, সেহেতু তাকে অতি যত্নে লালন পালন করা উচিত। তাই আপনাদের যদি অনুমতি থাকে তাহলে আমি এই শিশু কন্যার দায়িত্ব পালন করতে চাই। তার কথা শেষ হতে না হতেই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মুখ খুললেন। সে বললেন, এই শিশুটির দায়িত্ব আমি নিতে চাই, সে আমার আত্মীয়, আমি তার খেয়াল অবশ্যই রাখতে পারব। এভাবে সেখানকার উপস্থিত সকলেই মারিয়ামের দায়িত্ব নিতে চাইলেন। অবশেষে একজন প্রবীণ ইমাম দাঁড়িয়ে বললেন, আমরা যদি সবাই সত্যিই আল্লাহকে ভয় করি তবে চলো আমরা দায়িত্ব নির্ধারণ করি আল্লাহর হুকুমের মাধ্যমে। আমরা সবাই আমাদের কলম নিয়ে আসি, যেগুলো দিয়ে আমরা তাওরাত লিখি। সেগুলো পানিতে ছুঁড়ে ফেলা হবে। যার কলম স্রোতের বিরুদ্ধে চলবে সেই হবে মারিয়ামের অভিভাবক।
তার কথায় সবাই সম্মতি দিলেন। সবাই চলে গেলেন তাবারিয়া নদীর তীরে। সবার হাতে নিজেদের কলম ছিল। এই কলমগুলো হালকা কাঠের তৈরি ছিল, যা অনেকটাই বাঁশের কঞ্চির মতো, তাই তা অনায়াসেই ভেসে যেত। আর নদীটা অনেকটাই স্রোতপ্রবণ ছিল, কোনো বস্তু পড়লেই তা স্থির থাকত না, পানির স্রোতের সাথে অনেক দূরে চলে যেত। এরপরে সবাই আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে একসাথে কলম ছুঁড়ে মারল পানিতে। চারদিক নিঃশব্দ, জলের উপর কলমগুলো ভেসে যাচ্ছে। কিন্তু হঠাৎ সবাই চমকে গেল, সব কলম স্রোতের সাথে ভেসে গেল। শুধু একটি কলম ছিল যা উল্টো দিকে, অর্থাৎ পানির স্রোতের উল্টো দিকে চলতে লাগলো। এই অলৌকিক ঘটনাটি উপস্থিত সবাই দেখতে পেল। ঘটনাটি দেখে সবাই থমকে গেল। কার কলম সেটি? কে সেই মহাপুরুষ যে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়েছে এবং আমাদের সবারই কাঙ্ক্ষিত দায়িত্বটি পেয়েছে? অবশেষে দেখা গেল সেই কলমটি ছিল নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের। সবাই বিস্ময়ের সাথে তাকিয়ে রইল। তারা জানত এটা আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ইশারা ছিল। এরপরে বাইতুল মোকাদ্দাসের প্রবীণ ইমাম সাহেব বলে উঠলেন, হে জাকারিয়া, তোমার ভাগ্যে আছে এই মহান দায়িত্ব। আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন। তুমি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করো এবং এই দায়িত্ব একনিষ্ঠভাবে তার জন্যই পালন করো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মাথা নিচু করে ফেললেন। মারিয়ামের দিকে তিনি তাকালেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি এই দায়িত্ব নিলাম কেবল আপনার জন্য, দয়া করে আপনি আমার পাশেই থাকুন। এরপরে শুরু হয় জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের তত্ত্বাবধানে মারিয়ামের লালন পালন। পবিত্র বাইতুল মোকাদ্দাসের এক প্রান্তে ছোট একটি নির্জন ঘর ছিল, যাকে মেহরাব বলা হতো। সেখানে দিনের আলো কম পড়ত আর রাতে মোমবাতির আলোয় এবাদতের নিঃশব্দতা জেগে উঠত। এই ঘরেই বসবাস শুরু করলেন ছোট্ট শিশু মারিয়াম। শুরু থেকেই মারিয়াম ছিলেন অনেকটাই এবাদত প্রবণ। তিনি সেখানে একা থাকতেন, অনেক সময় রোজা রাখতেন, নামাজ পড়তেন। কোরআনের আগে তিনি তাওরাত মুখস্থ করতেন। তিনি নিদ্রা কম যেতেন এবং এবাদতের সময় নিজের জন্য বেশি রেখেছিলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে বসেই মারিয়ামকে সমস্ত এবাদত শিক্ষা দিতেন। মারিয়ামের মৌলিক চাহিদা এবং তার ভরণ পোষণের দায়িত্ব জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেই পালন করতেন। তিনি তার জন্য প্রতিদিন কিছু খাবার নিয়ে আসতেন। তিনি এসে দরজায় টোকা দিতেন এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম দরজা খুলে দিতেন। এভাবেই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন দরজা খুলে ভিতরে প্রবেশ করলেন। ভিতরে ঢুকেই তিনি হঠাৎ চমকে গেলেন। তার চোখ বড় হয়ে গেল। মারিয়ামের সামনে একটা ঝুড়ি রয়েছে আর সেখানে আরও কিছু ফলমূল রয়েছে, যা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দেননি। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, হে মারিয়াম, তোমাকে এই ফলগুলো কে দিয়ে গেছে?
ছোট্ট শিশু মারিয়াম অজ্ঞাত মুখে বলে উঠলেন, হে খালুজান, আমাকে এই খাবারগুলো একজন খাদেম দিয়ে গিয়েছেন। তাকে আমি তেমন চিনি না, সে কোথা থেকে এসেছে আমি তাও জানি না, কিন্তু তাকে দেখে বিশ্বাসঘাতকের মতো মনে হয়নি, তাই আমি এই খাবারগুলো গ্রহণ করেছি। মারিয়ামের কথা শুনে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু মনে করলেন না। তিনি মনে মনে ভাবতে লাগলেন, মারিয়ামকে তো এখানকার সবাই মোটামুটি ভালোবাসে, হতে পারে এই মসজিদেরই কোনো ইমাম বা খাদেম তাকে এই খাবারগুলো দিয়ে গেছে। এই বলে নিঃশব্দে তিনি সেখান থেকে চলে গেলেন। এভাবে কিছুদিন কেটে গেল। কিছুদিন পরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনরায় মারিয়ামের কাছে আসলেন। দরজায় এসে বাহির থেকে কড়া নাড়লেন। মারিয়াম দরজা খুললেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করেই তিনি অবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মারিয়ামের সামনে একটা ঝুড়ি, আর সেই ঝুড়িতে এমন কিছু ফল রয়েছে যা ওই মৌসুমে পাওয়াই যায় না। গ্রীষ্মকাল চলছিল, তাও বরফের মতো ঠান্ডা ডালিম, আঙ্গুর, আপেল, খেজুর তার সামনে উপস্থিত ছিল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তো প্রাথমিকভাবে ভেবেছিলেন কোনো ইমাম বা খাদেম মারিয়ামকে ভালোবেসে এই সমস্ত খাবার দাবার দিয়ে যাচ্ছেন, কিন্তু অমৌসুমি ফল এবং চাহিদাজনিত ফলমূল দেখে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি মারিয়ামকে জিজ্ঞাসা করলেন, হে মারিয়াম, সত্যি করে বলো, তুমি এই সম্পর্কে কি জানো? এই ফলগুলো কোথা থেকে এসেছে? কে দিয়েছে তোমাকে এই অমৌসুমি ফলগুলো? মারিয়ার মুখে জবাব যেন আসমানের আলো ঝরে পড়ল। তিনি শান্ত হয়ে বলে উঠলেন, হে আমার অভিভাবক, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন বিনা হিসেবে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থমকে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, দরজা জানালা তো বন্ধ থাকে, তাহলে এই খাবারগুলো কিভাবে আসতো? তখন মারিয়াম উত্তর দিলেন, প্রথম দিক দিয়ে একজন সুদর্শন পুরুষ আমাকে এসে দিয়ে যেত। কৌতূহল মনে যখন তাকে জিজ্ঞাসা করতাম এই ফলগুলো কোথা থেকে এসেছে, তখন সে উত্তর দিত, এই ফলগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার এবং তোমার পরিবারবর্গের কাজে অত্যন্ত খুশি হয়েছেন। তুমি একদমই নিরাশ হবে না, একেবারেই হতাশ হবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন সর্বদাই তোমার সঙ্গে রয়েছেন। হে সম্মানিত খালুজান, এর ব্যতিক্রমেও যখন আমি ইবাদত থেকে ফারেক হতাম অথবা ঘুম থেকে উঠতাম, তখন আমি দেখতে পেতাম এই অমৌসুমি ফলগুলো আমার টেবিলে আগে থেকে উপস্থিত রয়েছে। এই বরকতময় ফলগুলো নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই এসেছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট্ট মারিয়ামের কথা শুনে অনেকটাই অবাক হয়ে গেলেন। তিনি তখন বয়সের ভারে একেবারেই নুব্জ, তার নিজের কোনো সন্তান ছিল না। কিন্তু সেই মেহরাবে দাঁড়িয়ে এই অলৌকিক রিজিকের দৃশ্য দেখে তার হৃদয়ে নতুন আশার আলো জ্বলে উঠল। তিনি বুঝতে পারলেন, যেই আল্লাহ মৌসুমহীন ফল পাঠাতে পারেন, তিনি সন্তানও দিতে পারেন বয়সের তোয়াক্কা না করেই। ছোট্ট মারিয়ামের কথা শুনে তিনি সেই মেহরাব রুম থেকে বের হয়ে গেলেন এবং মসজিদের ভিতর চলে গেলেন। মসজিদের ভিতরে গিয়ে তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং কাঁদো কাঁদো অবস্থায় বলতে লাগলেন, হে আমার প্রভু, আপনি যদি মারিয়ামকে মৌসুমহীন ফল দিয়ে তার রিজিক সরবরাহ করতে পারেন, তবে আমাকেও একটি নেক সন্তান আপনি অবশ্যই দিতে পারেন। দয়া করে আপনি আমাকে কি একটি নেক সন্তান দান করবেন? আমি চাই একটি পবিত্র ও সৎ সন্তান, যে আপনার পথে চলবে, আপনার কথা মানুষকে বলবে, আপনার পথে চলার জন্য তাওহীদের দাওয়াত দিবে। এই বলে কাকতির স্বরে দোয়া করার সাথে সাথেই আল্লাহর পক্ষ থেকে ডাক এলো ফেরেশতার কণ্ঠে। ফেরেশতার কণ্ঠে মহান আল্লাহ রব্বুল আলামিন বলতে লাগলেন, হে জাকারিয়া, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন। সে হবে আল্লাহর পক্ষ থেকে আগত কালিমার সত্যতার সাক্ষ্যদানকারী এবং সে হবে সৎ ও ন্যায়পরায়ণ একজন নেতা, গুনাহ হতে বিরত থাকবে, আর নেককার বান্দাদের মধ্য থেকে সে একজন নবী হবে। ফেরেশতার কথা শুনে সে বিস্ময় মুখে নামাজ থেকে ফারেক হয়ে ফেরেশতার দিকে মনোনিবেশ করলেন এবং অবাক চোখে বলতে লাগলেন, আমার কিভাবে সন্তান হবে? আমি তো বার্ধক্যে পৌঁছে গিয়েছি, আর স্ত্রীও আমার বন্ধ্যা। তার উত্তরে ফেরেশতা বলতে লাগলেন, হে জাকারিয়া, আপনার প্রভুর জন্য এটা খুবই সহজ। আপনার আগে ইতিপূর্বে আরও অনেকের সাথেই এমনটি হয়েছে। তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম কাকতির স্বরে বলতে লাগলেন, হে সম্মানিত ফেরেশতা, হে আল্লাহর দূত, তাহলে আমি বুঝব কিভাবে আমার স্ত্রীর গর্ভে সন্তান হয়েছে? দয়া করে আমাকে কিছু নিদর্শন বলুন। তখন ফেরেশতা তাকে উত্তর দিল, হে জাকারিয়া, আল্লাহর নেক বান্দা, আপনার নিদর্শন হলো আপনি তিন দিন পর্যন্ত মানুষের সাথে কথা বলবেন ইশারার মাধ্যমে, আপনি মুখে কথা বলতে পারবেন না। তখন আপনি আপনার প্রতিপালককে অধিক স্মরণ করবেন এবং সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করবেন। এই বলে সালাম গ্রহণ করে ফেরেশতা সেখান থেকে বিদায় নিলেন। এর অল্প কিছুদিন পরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সকালে ঘুম থেকে উঠে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত শুরু করলেন। কিন্তু ইবাদত শেষ করে যখনই তিনি তার স্ত্রীর সাথে কথা বলতে যাবেন, তখন তিনি কথা বলতে পারছিলেন না। তিনি বুঝতে পারলেন এটা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিদর্শনের প্রকাশ। তিনি স্ত্রীর চোখের দিকে তাকালেন, স্ত্রীর মুখেও যেন আলো ফুটে উঠল। তারা বুঝতে পারলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি অচিরে সত্য হতে চলেছে। তিনি কিছুক্ষণ পরে বাইরে গেলেন। বাইরে গিয়ে তিনি মানুষের সাথেও কথা বলতে পারছিলেন না। তখন তিনি কেবল ইশারার মাধ্যমেই উপস্থিত ব্যক্তিবর্গকে বলতে লাগলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর জিকির করো এবং সকাল সন্ধ্যা তার পবিত্রতা ঘোষণা করো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী এখন গর্ভবতী। তাদের দোনোজনের চোখেই খুশির আলো বইছিল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়াতে তারা লুটে পড়ল। এরপরে নির্দিষ্ট এক সময়ে সেই মহেন্দ্র ও কাঙ্ক্ষিত ক্ষণ চলে আসলো।
রাত্রি ছিল অতি পবিত্র, আকাশে জ্যোৎস্না ঝরছিল। তখনই সেই অলৌকিক সন্তানের আগমন ঘটে। তার নাম রাখা হয় ইয়াহিয়া, যা মহান আল্লাহ রব্বুল আলামিন ইতিপূর্বেই নির্দিষ্ট করে দিয়েছিলেন। ইয়াহিয়া নাম ইতিপূর্বে কারো জন্য নির্দিষ্ট করা হয়নি। এ কোনো সাধারণ সন্তান ছিল না, এ ভবিষ্যতে নবী হবে, পবিত্র, সৎ এবং মানুষের জন্য সেই মহান একত্ববাদের দাওয়াত প্রদান করবে। ইয়াহিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম ছোটবেলা থেকেই অনেকটাই আলাদা ছিলেন। যখন অন্য বাচ্চারা খেলাধুলা আর দুষ্টুমিতে ব্যস্ত থাকত, তখন তিনি ছিলেন নির্জন এক কোণে আল্লাহর নাম নিচ্ছিলেন। এভাবেই একদিন এক শিশু তাকে ডেকে বলল, হে ইয়াহিয়া, এসো খেলি। কিন্তু তিনি শান্ত কণ্ঠে বলে উঠলেন, আমি খেলতে আসিনি, আমি তো আল্লাহর কাজের জন্য তৈরি হচ্ছি। এমনই ছিলেন তার ছোট্টবেলা এবং তার চরিত্র, আচার আচরণ। তার হৃদয় অত্যন্ত নরম ছিল, কারো সাথে কখনো কোনো ঝগড়া বা বিবাদে লিপ্ত হতো না। তিনি পিতামাতার সর্বোচ্চ সম্মান ও শ্রদ্ধা করতেন, সবসময় চোখ নামিয়ে কথা বলতেন। আল্লাহ তাকে শৈশবেই অধিক জ্ঞান দান করেছিলেন। অন্যদিকে মারিয়াম আলাইহাসসালাতু ওয়াসসালাম দিন দিন বড় হতে লাগলেন। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে লাগলেন। কিন্তু যখনই তিনি ষোলো বছরের মতো বয়সে উপনীত হলেন, তখনই তার সাথে ঘটে একটি অলৌকিক ও বিস্ময়কর ঘটনা। দিনটি ছিল অত্যন্ত পবিত্র ও স্নিগ্ধতাপূর্ণ। তিনি বাইতুল মুকাদ্দাসের সেই নির্জন মেহরাব নামক কক্ষে বসেই এবাদতে মগ্ন ছিলেন। চোখে তার খাঁটি পবিত্রতা, হৃদয়ে আল্লাহর ভয়। তিনি এবাদত থেকে ফারেক হয়ে যখনই দাঁড়ালেন, পর্দার ওপাশ থেকে একজন পুরুষ বের হয়ে আসলো, যে দেখতে অনেক সুঠাম ও সুদর্শন ছিলেন। মারিয়াম তাকে দেখে আঁতকে উঠলেন এবং কম্পিত কণ্ঠে ভয়ের চোখে বলতে লাগলেন, হে আগন্তুক ব্যক্তি, আপনি কে? কোথা থেকে এসেছেন? ভিতরেই বা কিভাবে আসলেন? দেখুন, আমি তো অত্যন্ত পরিশুদ্ধতা অবলম্বন করি। যদি আপনি আল্লাহকে ভয় করেন তবে অবশ্যই দূরে থাকুন। তখন সেই ব্যক্তি বলে উঠলেন, ভয় পেও না মারিয়াম, আমি তোমার প্রতিপালকের প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ তোমাকে একটি পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন, যার নাম হবে মসিহ ঈসা ইবনে মারিয়াম। তখন মারিয়াম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে সম্মানিত ফেরেশতা, এটা কি আদৌ সম্ভব? কিভাবে আমার সন্তান হবে? আমাকে তো আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। ফেরেশতা জবাব দিলেন, এটাই তোমার প্রতিপালকের ইচ্ছা। আল্লাহ বলেন, আমি যা চাই তাই হয়ে যায়। তোমার এই পুত্র হবে সমস্ত জাতির জন্য হেদায়েতের রাস্তা এবং একটি উত্তম নিদর্শন, যা তোমার প্রভুর পক্ষ থেকে একটি রহমত, এবং সেটি তোমাকেই দান করা হবে। এরপরে ফেরেশতা একটু এগিয়ে গিয়ে তার দিকে ফু দিলেন, আর মারিয়াম হয়ে গেল অন্তঃসত্ত্বা, এক পবিত্র গর্ভ যার কোনো শারীরিক স্পর্শ ছাড়াই সৃষ্টি হয়েছে। এরপরে ফেরেশতা সেখান থেকে বিদায় নিলেন। দিন যায়, রাত যায়, সময় গড়াতে থাকে। মারিয়াম নিজের গর্ভের ভার নিয়ে মানুষের চোখ এড়িয়ে একাই সময় কাটাতে থাকেন। কিন্তু গর্ভবতী হওয়ার কারণে দিন দিন তার শারীরিক অবস্থাও পরিবর্তন হচ্ছিল। তিনি অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, মানুষ দেখলে কি বলবে? তারা তো কিছু জানেও না, তারা কিছু বুঝবেও না, বোঝার চেষ্টাও করবে না, তাকে অকারণে লাঞ্ছনা বাঞ্ছনা দিবে।
তাই তিনি সেই মেহরাব থেকে চলে গিয়ে পাহাড়ের পিছনে একটি জঙ্গলের ভিতরে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। জায়গাটি ছিল একেবারে নির্জন, সম্পূর্ণ জনমানবহীন নির্জনতায় ঘেরা। সেখানে গিয়ে একটি খেজুর গাছের নিচে তিনি আশ্রয় নিলেন। এভাবেই কিছুদিন কেটে গেল, কিন্তু যতই দিন যাচ্ছিল ততই তার শারীরিক অবস্থা খারাপ হচ্ছিল, ব্যথা তাকে ক্লান্ত করে ফেলছিল। অন্যদিকে সমাজের ভয়ও তাকে কাতর করে দিচ্ছিল এবং খুবই কাঁদাচ্ছিল। তিনি ব্যথায় ও যন্ত্রণায় চিৎকার দিয়ে উঠলেন, হায় আফসোস, আমি যদি মরে যেতাম, মানুষ আমাকে যদি ভুলে যেত, তাহলে কতই না ভালো হতো। তখনই আকাশ থেকে একটি কণ্ঠ ভেসে আসলো, হে মারিয়াম, তুমি চিন্তা করো না, তুমি ক্লান্ত হইও না, ধৈর্য ধরো, আমি তোমার নিচ দিয়ে একটি ঝর্ণা প্রবাহিত করছি, আর তোমার পাশে থাকা খেজুর গাছটি একটু ঝাঁকি দাও, তাতে রয়েছে পাকা খেজুর যা তোমার জন্য ঝরে পড়বে। মারিয়াম আলাইহাসসালাতু ওয়াসসালাম এই কণ্ঠ শুনে একটু শান্ত হয়ে গেলেন। তারপরে তিনি পানি খেলেন, খেজুর গাছ থেকে খেজুর খেলেন। এরপরেই চলে এলো সেই পবিত্র মুহূর্ত। একটি পবিত্র শিশু জন্ম নিলেন তার উদর থেকে, যার কোনো পিতা নেই, কিন্তু তার সৃষ্টিকর্তা আছে। ফেরেশতার সুসংবাদ মতেই তার নাম রাখা হয় ঈসা। সেই খেজুর গাছের নিচেই জন্ম নিলেন ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম। জন্ম নেওয়ার পরে মারিয়াম আলাইহাসসালাতু ওয়াসসালাম শিশুটিকে কোলে চেপে ধরলেন। তিনি তখন কাঁদছিলেন, এ কেমন পরীক্ষা, মানুষ কি বলবে, আমি তো কোনো পুরুষকে স্পর্শ করিনি, কোনো পুরুষও আমাকে আজ পর্যন্ত স্পর্শ করেনি, তবুও আমার কোলে এক সদ্য সন্তান। এভাবেই কান্নাকাটি করছিলেন। ঠিক তখনই আসমান থেকে একটি কণ্ঠ ভেসে আসলো, হে মারিয়াম, তুমি কাউকে কিছু বলবে না। কেউ যদি তোমাকে প্রশ্ন করে, বলবে আমি দুঃখে নীরবতা এবং রোজা মান্যত করেছি। সবার প্রশ্নের উত্তর তোমার শিশু নিজেই দিবে। এরপরে মারিয়াম সেই শিশুটিকে কোলে নিয়ে ফিরে এলেন শহরের দিকে। মানুষ তাকে দেখেই হতবাক হয়ে গেল। চারপাশে গুঞ্জন শুরু হয়ে গেল, এটা কি মারিয়াম না হারুনের বোন? সে তো বড় ধার্মিক ছিল, এর কোলের শিশু কোথা থেকে এলো? ওর পিতা তো খারাপ মানুষ ছিলেন না, মাও সচ্চরিত্রা ছিলেন, তাহলে অবিবাহিত মেয়ের কোলে সন্তান কিভাবে এলো? শহরে প্রবেশ করা মাত্রই তাকে সবাই ঘিরে ধরল প্রশ্নে প্রশ্নে। মারিয়াম চুপ, কোনো কথা না বলে শিশুটির দিকে ইশারা করলেন। সবাই হেসে উঠল, এই নবজাতক কিভাবে কথা বলবে, সে তো এখনো দুধ খাওয়ার বয়সে, মারিয়াম নিশ্চয়ই পাগল হয়ে গিয়েছে। ঠিক তখনই শিশু ঈসা মায়ের কোলে থাকা অবস্থাতেই মুখ তুলে সবার দিকে তাকালেন আর অলৌকিকভাবে কথা বলা শুরু করলেন। সে সকলের উদ্দেশ্যে বললেন, হে লোক সকল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে ইনজিল কিতাব দান করবেন এবং আমাকে নবী করবেন, আর তিনি আমাকে বরকতময় করেছেন আমি যেখানেই থাকি না কেন, এবং আমাকে সালাত ও জাকাত আদায়ের আদেশ দিয়েছেন আমি যতদিন জীবিত থাকি। তিনি আমাকে আমার মায়ের প্রতি সদয় করেছেন এবং আমাকে উদ্যত ও দুর্ভাগা করেননি।
আর আমার প্রতি শান্তি বর্ষিত হোক যতদিন আমি জন্মগ্রহণ করেছি, যতদিন আমি মৃত্যুবরণ করব এবং যতদিন আমি পুনরুত্থিত হব। নবজাতক শিশুর মুখে এমন সাহিত্য ও আশ্চর্য ধরনের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেলেন। মানুষের চোখ কাঁপছিল, মুখ শুকিয়ে গিয়েছিল, চারদিকে গুঞ্জন শুরু হয়ে গেল। এত ছোট্ট একটি শিশু, যার এখনও দুধ খাওয়ার বয়সও শেষ হয়নি, সে স্বাভাবিক মানুষের মতো কিভাবে কথা বলে? মহান আল্লাহ রব্বুল আলামিন তার এই বান্দিকে রক্ষা করলেন মানুষের অপবাদ থেকে। তখন থেকেই সবাই জানল এই শিশু কোনো সাধারণ কেউ নয়, তিনি হচ্ছেন আল্লাহর এক নিদর্শন ঈসা ইবনে মারিয়াম। সেই দিনের পর থেকে শুরু হয় ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এক মহান সফর, যেখানে তিনি মৃত্যুকে জীবিত করেন, অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দেন আর সত্য ও তাওহীদের দাওয়াত দেন পুরো দুনিয়ার সকল মানুষের কাছে। তো প্রিয় দর্শক, এই ছিল মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভধারণ এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অলৌকিক জন্মগ্রহণ এবং তার প্রথম কথা বলার অবিশ্বাস্য ঘটনা। এক পবিত্র নারী, এক অলৌকিক শিশু এবং এক অলৌকিক বাণী।